থাইল্যান্ডে অনুষ্ঠিত মিস ইউনিভার্স প্রতিযোগিতা এবার আলোচনার চেয়ে বেশি বিতর্কে। ইভেন্ট চলাকালীন এক পর্বে মিস ইউনিভার্স থাইল্যান্ডের পরিচালক নাওয়াত ইসারাগ্রিসিল প্রকাশ্যে মিস মেক্সিকোকে অপমান করেন। আর সেই মুহূর্তেই রাগে ফেটে পড়েন উপস্থিত অনেক প্রতিযোগী। প্রতিযোগিতার এক বিশেষ ইন্টারাকশন রাউন্ডে নাওয়াত ইসারাগ্রিসিল মিস মেক্সিকোর পোশাক ও বক্তব্য নিয়ে নেতিবাচক মন্তব্য করেন। ঘটনাটি সরাসরি সম্প্রচারের সময় ধরা পড়ে, যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে। ঘটনার পর মিস মেক্সিকোর সহকর্মী প্রতিযোগীরা প্রতিবাদ জানিয়ে মঞ্চ ত্যাগ করেন। বিশেষ করে লাতিন আমেরিকা ও ইউরোপের কয়েকজন প্রতিযোগী একসঙ্গে ওয়াকআউট করেন, যা মিস ইউনিভার্সের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। সোশ্যাল মিডিয়ায় অনেকেই নাওয়াতের আচরণের নিন্দা জানিয়ে লিখেছেন, একজন নারীকে আন্তর্জাতিক মঞ্চে অপমান করা মানে পুরো প্রতিযোগিতার মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করা। ঘটনার পর মিস ইউনিভার্স থাইল্যান্ড কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে এবং প্রয়োজনে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করা হবে।